নমস্কার, আমি তপন কুমার। পাশের মানুষ সবচেয়ে বেশি হিংসে করে কিংবা আপনার প্রতিবেশী সবচেয়ে বেশি আপনার শত্রু কেন বলুন তো? এটি জানতে গেলে অবশ্যই আমার channel Tapan Kumar motivational speaker, এই চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। পাশের মানুষগুলো বেশি ভয়ঙ্কর হয় এবং শত্রু তীব্র হয়। তার কারণ, আপনি যত জ্বলবেন তার উত্তাপটা কিন্তু ওই পাশের মানুষটাকে লাগে, তাই সে তাপটা অনুভব করে। মানে আপনি যদি জীবনে কোনো কিছু ভালো কাজ করেন কিংবা ভালো করার প্রচেষ্টা করেন কিংবা পরিকল্পনা করেন, কোনোটার একটি যদি তাদের কর্ণকুহরে যায়, মানে শুনতে পায়, তাহলে কিন্তু তাদের রাতের ঘুম ছুটে যায় এবং তারা নিজেরা একটা যন্ত্রণার মধ্যে থাকে। সে যন্ত্রণা ওর নিজের যন্ত্রণা আপনাকে নিয়ে। ভাবুন, আপনি জীবনে কি করবেন সেটা ভেবে অন্য কেউ রাত্রে ঘুমোতে পারছে না কিংবা তার সেটা নিয়ে মাথা ব্যথা, সে কী করবে খুঁজে পাচ্ছে না। তাহলে আপনি এই অবস্থায় কি করবেন? আমি বলছি, আপনি ওকে আরও বেশি করে জ্বালিয়ে দিন। এমনভাবে ওকে জ্বালিয়ে দিন, এমনভাবে মিন্স আপনি জীবনে এমনভাবে উন্নতি করুন, সে যেন নিজের আগুনে জ্বলতে জ্বলতে ও পুরো ছাই হয়ে যায়। ও নিজে একটা বোবা হয়ে যাবে, শুধু তোমার দিকে তাকিয়ে থাকবে আর ভাববে, ইস, আমি পারলাম না। ওই রকম মানুষদের ক্ষেত্রে আপনারা কখনো দয়া মায়া কিচ্ছু রাখবেন না। ওরা হচ্ছে সমাজের একটা কীট। ওরা সর্বদাই কোনো কিছু পেলেই তার উপরে বসে তারা কাটতে থাকবে। অর্থাৎ ভালো ফল পেলে পোকা যেরকম বনবন করে চড়ে যায়, তেমনি সমাজে কেউ প্রতিষ্ঠিত হতে চাইলে, ভালো মানসিকতা কেউ থাকলে তাকে ওরা পোকামাকড়ের মতন এসে সব উপরে লাফিয়ে পড়ে, যাতে ওকে খুবলে খুবলে ওকে নষ্ট করে দেওয়া যায়। কিন্তু না, আপনাকে তো শক্ত হতে হবে। ওদের এই ভাবনাটাকে আপনাকে আর উস্কে দিতে হবে। ওরা ওদের অকাতটাকে তোমাকে বুঝিয়ে দিতে হবে যে ওদের অকাতটা কতটা কম। অর্থাৎ ওরা শুধু ঘেউ ঘেউ করবে, কিন্তু ওর বাড়ির সীমানার মধ্যে থেকে, তোমার বাড়ির মধ্যে বা তোমার সীমানার মধ্যে পা দিতে পারবে না। ওদেরকে এরকমভাবে আপনি ট্রিট করুন। নিজেকে কোনো দিন দুর্বল ভাববেন না, সামনে এগিয়ে যান। জয় আপনার অনিবার্য হবে। সবাইকে ধন্যবাদ।